নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। KM Bengali food and lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি ব্রকলি আর সয়াবিনের দারুণ টেস্টি রেসিপি নিয়ে। আমার মতন করে এভাবে একবার বানিয়ে দেখুন, খেতেও অসাধারণ লাগে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ব্রকলি দেখতে যতটা সুন্দর হয়, খেতেও ততটাই টেস্টি হয়, আর এর খাদ্যগুণ অপরিসীম। তাই ব্রকলি খাওয়া খুবই উপকারী। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে ব্রকলি, আলু, সয়াবিন আর মটরশুঁটি নিয়ে নিলাম। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সয়াবিন ফুটে গেছে, এরপর আমরা সয়াবিনগুলো নামিয়ে নেব। তারপর ওই কড়াইতে আবার 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমরা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা সেই কেটে রাখা ব্রকলিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। ব্রকলি মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি নরম করে ভাজা যাবে না, তাহলে ব্রকলি হালকা ভাজা হয়েছে এই পর্যায়ে ব্রকলিগুলো নামিয়ে নিতে হবে। ওই কড়াইতে আবার 2 চামচ তেল দিয়ে দিলাম। এখানে ডুমো করে রাখা আলুগুলি ছেড়ে দিচ্ছি। আলুকেও অল্প লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। আলুকে প্রায় 4-5 মিনিট নাড়াচাড়া করে নিয়ে আলুকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আলুগুলো নামিয়ে নেব। আবার ওই কড়াইতে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে তেলের মধ্যে দুটো তেজপাতা আর কিছুটা জিরের ফোড়ন দিয়ে দেব। জিরে আর তেজপাতার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়নের সুন্দর ফ্লেভারটা তেলের মধ্যে বেরিয়ে আসে। তারপর আমি দেখো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ এটা নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপরে আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে নেব। টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তোমরা চাইলে টমেটোর পেস্টও দিয়ে দিতে পারো। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব রকম গুঁড়ো মশলাটা দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব।
গুঁড়ো মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমরা এটা নাড়াচাড়া করে নেব। এরপরে দেখো কাস্তুরি মেথি পাতা দিয়ে দিলাম। কাস্তুরি মেথি পাতা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরকম মশলা কষানোর সময় কাস্তুরি মেথি পাতা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবে, এর স্বাদ দারুণ হয়। এরপরে দেখো মটরশুঁটি এক বাটি ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনটা দেওয়ার পরে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি সয়াবিন দিয়ে প্রায় 2 মিনিট কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা কেটে রাখা সেই ডুমো ডুমো আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেহেতু আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম তাই এটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, তাই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে এবং ভালো করে কষিয়ে নিয়ে এরপর ভেজে রাখা ব্রকলিগুলো দিয়ে দেবো। এরপর আলু, সয়াবিন, মটরশুঁটি আর ব্রকলিগুলো ভালো করে কষিয়ে নেব। ব্রকলিগুলো ওভার কুক করা যাবে না, তাহলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগবে না, তাই একদম শেষে দিয়ে দিলাম। ব্রকলি দিয়ে মশলার সাথে মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। এবার আমরা জল দিয়ে দেব। এখানে আমি জলের পরিমাণটা এমন করে দেব, খুব বেশি মাখো মাখো হবে না, আবার খুব বেশি ঝোলও হবে না। দেখো এটা এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝোলের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য এটা সিদ্ধ হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একটা আলু সিদ্ধ, দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ব্রকলিও একটা দেখাচ্ছে কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ব্রকলি আলু সয়াবিনের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর তোমরা বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতে অসাধারণ হয়। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
দারুণ।
Bye bye.
নেওয়ার জন্য।